যারা আমার দেখানো রাস্তায় চলে, আমি আল্লাহ বলছি তাদের ভয়ও নাই, চিন্তাও নাই। ভয়ও নাই, সুবহানাল্লাহ বলেন। একটু ব্রেনটাকে সজাগ রাখুন। পাশে আরেকটা কথা বলি ভাই, কোরআনে আছে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন আল্লাহর ওলি যারা, আল্লাহর ওলি যারা, তাদের ভয়ও নাই, চিন্তাও নাই। আর হেদায়েত প্রাপ্ত যারা, এদের ব্যাপারেও বললেন এদের ভয়ও নাই, চিন্তাও নাই। একটু মন খুলে বলেন, আর একটু চিল্লে বলেন। দুটি কথার কত গুরুত্ব বোঝেন ভাই। আমরা যারা আম মানুষ, আমরা আমরা প্রকৃত অর্থে আল্লাহ পাকের সেই তথাকথিত ওলি আমরা নই। এরপরেও আমাদের ভয় নাই, চিন্তা নাই। আল্লাহ কেন বলেছেন? এই জন্য বলেছেন আল্লাহ দেখানো রাস্তাতে আমরা সাধ্য সাধনা করে আমাদের জীবনটাকে গড়েছি, গড়ে চলছি। এই জন্যই আল্লাহ বলেছেন এদের ভয় নাই, চিন্তা নাই। আর তথাকথিত আল্লাহর ওলি যারা ভাই, ওরাও আধ্যাত্মিকতায় উন্নতি লাভ করতে তারাও সাধ্য সাধনা করেছে। আল্লাহ বললেন ওদেরও ভয় নাই, চিন্তা নাই। তাহলে আমরা আধ্যাত্মিকতার সাধনা না করলেও আমরা বাহ্যিক অঙ্গগুলির এবাদাত আমলের জন্য সাধনা করছি, না কি বলছেন? পৌষ মাসের ঠান্ডায় সকালবেলা উজু হয়ে জমাতে নামাজ পড়তে আসা, এটা কি বান্দার একটা সাধনা নয়? জ্যৈষ্ঠ আষাঢ়ের তীব্র দাবদাহে রৌদ্রে ঘামে ঘর মাখত, পেটে ক্ষুধার জ্বালা, বুক ফাটা তৃষ্ণা, তারপরও রোজা রাখছে, এটা কি সাধনা নয়? জি, হাড় ভাঙা খাটনির টাকা রোজগার করে ফের হিসাব কষে কড়ায় গন্ডায় জাকাত দিচ্ছে অথবা নফল দান করছে, এটা কি ওই আল্লাহর সন্তুষ্টি জোগাড়ের একটা সাধনা নয়? জি, হাজী সাহেব নিজের কষ্টোপার্জিত অর্থ সাড়ে চার পাঁচ লক্ষ টাকা খরচ করে দেড় মাস সময় ব্যয় করে পরিবার পরিজন বিবি বাচ্চাদের মহাব্বত ত্যাগ করে ফিরবে কিনা তার নিশ্চয়তা নাই, হজ করতে যাচ্ছেন, এটা কি আল্লাহকে পাওয়ার জন্য একটা সাধনা নয়?
এই জন্যই আল্লাহ বলেছেন, যারা আমার হেদায়েতের রাস্তা ধরলো তাদের ভয় নাই, চিন্তাও নাই। ও বাবা, এই সমাজ আমরা কেউ অন্ধ নই, সব চোখ খুলে চলি। যেখানে চলছে সুদি কারবার, যেখানে চলছে জুয়ার কারবার, যেখানে চলছে ক্যারামবোর্ড পিটিয়ে রোজগারের কারবার, যেখানে চলছে বোনের ফারাস ফাঁকি মেরে, ফুবুর ফারাস ফাঁকি মেরে অর্থ ডেভেলপমেন্টের চিন্তা চেতনা, যেখানে চলছে বাপের কাছ থেকে জমি লিখে নিয়ে মেয়েকে তথা বোনকে বঞ্চিত করার ধান্দাবাজি, যেখানে চলছে মিথ্যাচারিতা করে রোজগার, যেখানে চলছে চিট ফান্ডের ব্যবসা করে রোজগার, যেখানে চলছে লটারি কেটে আঙুল ফুলে কলা গাছ হওয়ার ধান্দা, ঠিক সেই পিরিয়ডে আর একদল লোক এই হারামগুলোর একটাও ধারে পাশে ঘেঁষে না। এটা কি এদের সাধনা নয়? কথা বলছেন না কেন? হ্যাঁ, যেখানে একদল মেয়েরা, নন মুসলিম কমিউনিটির মেয়েরা, তারা অফিস আদালত থেকে শুরু করে ডাক্তার বাড়ি, ব্যাংক, ট্রেন, বাস, সেই সঙ্গে বিয়ে বাড়ি সবটাই দখল করে ফেলেছে। ঠিক তাদের দেখা দেখি প্যারালাল স্ট্যাটাস বজায় রাখতে যে আমার ঘরের একদল তথাকথিত শিক্ষিতা অশিক্ষিতা মেয়েরা, এরা বিয়ে বাড়ি দখল করেছে, এরা মরা বাড়ি দখল করেছে, এরা সেলের মার্কেট দখল করেছে, এরা ব্যাংক দখল করেছে, এরা একশো দিনের কাজ দখল করেছে। কি বলছেন? যে অন্যায় করে তারা যাবে জাহান্নামে, আর আমার বোনেরা, আমার মেয়েরা, আমার মায়েরা, এরা সেই অন্যায় করে জান্নাতে যাবে। It is impossible. কখনোই এটা সম্ভব না, কখনোই সম্ভব না। প্রিয় ভাইরা আমার, ঠিক সেই পিরিয়ডে আর একদল ঘরের মেয়েরা তারা পর্দা করে ব্যাংকে যায় না, ডাক্তার বাড়ি পর্দা ছাড়া ব্যাংকে যায় না, ডাক্তার বাড়ি যায় না, বিয়ে বাড়িতে মোটেও যায় না, মরা বাড়িতে গেলেও নিজের সম্ভ্রম রক্ষা করে সাইড চাপা হয়। ভাই, এও বলো সেই সময়কার অবস্থা। তাহলে যারা অন্য পাঁচটা মেয়ের মতো নগ্ন সাজে সজ্জিত হয়ে পর পুরুষকে, যুব সমাজকে ফোঁস লায় না, এদের কি একটা সাধনা নয়? কেউ এলআইসির এজেন্ট হয়ে এমন বাড়ি বেঁধেছে, দেখতে গেলে ঘাড়ে ব্যথা লাগে। পাশের বাড়িটা দুচালা বাড়ি, খাওয়া হয় না, বাচ্চাগুলোর পরিষেবা দিতে পারে না। এরও তো নফস আছে, এও তো ইচ্ছা করলে এজেন্ট এলআইসির এজেন্টশিপ এও একটা নিতে পারত।
এ নিতে পারিনি, এই অন্যায় থেকে নিজেকে প্রতিরোধ করেছে, এটা কি তার কম সাধনা? কথা বলেন, কথা বলেন। এই জন্যই আল্লাহ বলেছেন ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যারা আমার হেদায়েতের রাস্তা ধরে নিয়েছে, আমি আল্লাহ জানিয়ে দিলাম এদের কোনো ভয় নাই, এদের কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ। শর্ত একটাই, শর্ত একটাই, সেটি হলো এটাই আল্লাহ বলেছেন, বান্দা তোর ইবাদতের পিরিয়ড ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মরণ আসা পর্যন্ত তোর ইবাদতের ডিউটি পিরিয়ড। লেখাপড়া কিছুদিন শিখে ছেড়ে দিলে হয়ে যায় না, কি বলছেন? সারা জীবন শিখতে হয় না? শেখে কেউ এমনি এমনি পড়তে পারে, কিন্তু এক্সাম দেওয়ার জন্য পরীক্ষা পড়াশোনা সারা জীবন করে না লোক। ভাইরা আমার, মনে রাখতে হবে, একটা পিরিয়ড সংসার চালিয়ে ছেলের ঘাড়ে ছেড়ে দেওয়া যায়, এনে তুই চালা বাপ, আমি তিরিশ বছর চালাচ্ছি, এবার তুই চালা। কথা বলেন, কথা বলেন। হ্যাঁ, ধর্মটা ওরাম না বাবা। আল্লাহ বললেন ও আবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি যতক্ষণ মৃত্যু না আসে, তুমি জ্ঞান হারা না হও, ততক্ষণ পর্যন্ত তোমাকে ধর্ম করে যাওয়া লাগবে। এটাই হচ্ছে গুরু দায়িত্ব, এটাই গুরু দায়িত্ব। কিছুদিন দাঁড়িয়ে রেখে ছেটে ফেলে দিলাম, আগে নামাজ পড়তাম জমাত সহ, এখন অক্তিয়াটাও বাড়িও হয় না। জি, এসব ধর্ম না, এসব ছ্যাবলামো। ওইটা করে আল্লাহকে রাগানো ছাড়া খুশি করানো যায় না বাবা। জি, সুতরাং আমাদেরকে সজ্ঞানে যতদিন থাকবো ততদিন আমাকে আপনাকে ধর্ম করে যাওয়া লাগবে বাবা। জি, তবেই আমি আফটার ডে মৃত্যুর পরে নিশ্চিন্তার বার্তাটা পাবো। কথা ক্লিয়ার হয়েছে? আর একটা কথা বুঝুন, আমার আল্লাহ বলেছেন উলাইকা হুম উলুল আলবাব। এ দুনিয়ার ইমানদার মুসলমান, তোমরা মনে রাখো, যারা কথা শুনেছে এবং ওই কথাগুলোকে কার্যকর করেছে, আমি আল্লাহ বললাম তারা যেমন হেদায়েত প্রাপ্ত, আর একটা সার্টিফিকেট আমি আল্লাহ দিয়ে দিচ্ছি, তোমরাই হলে প্রকৃত জ্ঞানী।
তোমরাই জ্ঞানী। জ্ঞান ডিগ্রির নাম না, জ্ঞান ডিগ্রির নাম না, জ্ঞান আমলের নাম। জোরে বলুন কি বলেছি? এ থেকে জেড পর্যন্ত ডিগ্রি আছে আমার, আমি বড় ডিগ্রি হোল্ডার, এর নাম জ্ঞানী না। জ্ঞানী ওই লোকটা যে লোকটা জ্ঞান অনুযায়ী কাজ করে। আমার জ্ঞান হয়েছে মিথ্যা কথা বলতে নেই, আমি মিথ্যা বলি। আমার জ্ঞান হয়েছে পরের দ্রব্য না বলিয়ে লইলে চুরি করা হয়, আমি তা করি। আমার জ্ঞান হয়েছে পিতামাতার অবাধ্য হতে নেই, আমি পিতামাতার অবাধ্য সন্তান। আমার জ্ঞান হয়েছে কারোর সঙ্গে ঝগড়া করতে নেই, আমি ঝগড়া করি। আর এই জ্ঞানগুলো এম এ পড়তে যেয়ে হয়নি, বিএ পড়তে যেয়ে হয়নি, is officer হওয়ার পড়াশোনা করতে যেয়ে হয়নি, এ জ্ঞান হয়েছে সেই ঈশ্বরচন্দ্রের লেখা বর্ণ পরিচয় পড়তে যেয়ে। এই দেখ কিচ্ছু বলে না, আমি একলা পড়িলাম নাকি? হ্যাঁ, তাহলে ওই জ্ঞানটা হয়েছে আমার ইনফ্যানের ক্লাসে, শিশু ক্লাসে। কখনো মিথ্যা কথা বলিও না, পরের দ্রব্য না বলিয়া রইলে চুরি করা হয়, কারো সহিত ঝগড়া করিও না, পিতামাতার অবাধ্য হইও না। এটাই ঈশ্বরচন্দ্রের বইয়ের ভাষা বললাম, ঠিক বলেছি না ভুল? কারণ ওই জ্ঞানটাই আমার হয়েছে, ওই জ্ঞানটাই আমি কাজে লাগাবো, তবে আমি জ্ঞানী। আর আমার জ্ঞান হয়েছে এক বস্তা খানিক, আর আমি চলি বলি করি সব জ্ঞানের উল্টো। তুমি জ্ঞানী নও, তুমি জ্ঞানী নও, নিঃসন্দেহে তুমি মূর্খের সমতুল্য। এই জন্য আল্লাহ বললেন, যারা যারা জ্ঞান অর্জন করে শোনে আর সেই জ্ঞানটাকে কাজে লাগায়, ওরাই হলো প্রকৃত জ্ঞানী। এই জায়গায় দাঁড়িয়ে যদি একটু বলি বাবু, একটু বলি, আপনাদের সুপ্ত ব্রেন আমি জানি, আপনাদের জাগ্রত ব্রেন, উর্বর ব্রেন, একটু ভেবে বলুন তো, সারা বিশ্ব জুড়ে, সারা বিশ্ব জুড়ে যত উচ্চ পদ, যত উচ্চ ডিগ্রি প্রাপ্ত অধিকাংশ ক্যান্ডিডেট নন মুসলিম। তারাই ঐতিহাসিক, তারাই ভৌগোলিক, তারাই বৈজ্ঞানিক, তারাই রাষ্ট্রপ্রধান, তারাই মুখ্যমন্ত্রী, তারাই প্রধানমন্ত্রী, তারাই রাষ্ট্রসংঘের নেতা, তারা বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদস্য, তারা রাষ্ট্রসংঘের মহাসচিব, ইত্যাদি ইত্যাদি। ঠিক না বল? বরং বলতে পারা যায় এই ব্রেনের জোরে আজকে ইসরায়েল সারা পৃথিবীটাকে রিমোটিং করছে। ইসরায়েলের রিমোটিংয়ে আমার দেশের রাজনীতি চলে, ইসরায়েলের রিমোটিংয়ে শিক্ষা চলছে, গোটা পৃথিবীর ব্যাংকিং সিস্টেম চলছে ইসরায়েলের ইহুদিদের রিমোট কন্ট্রোলের মাধ্যমে।
জানেন? হ্যাঁ প্রিয় ভাইরা আমার, আমি আপনাকে বোঝাতে চাইছি, এরপরে বলুন তো, তাদের কাছে নেই আল্লাহর প্রতি বিশ্বাস, ফলে তাদের কাছে নেই কোরআন হাদিসের ভালো কথার প্রতিপালন, উল্টো রয়েছে কোরআন হাদিসের বিপরীত চরিত্র। তাহলে জাগতিক দৃষ্টিতে এরা জ্ঞানী, পদাধিকারী, এরা শিক্ষিত, এরা বুদ্ধিজীবী, এরা মহাজ্ঞানী, এরা বৈজ্ঞানিক, সব আমি মেনে নিলাম। কতদিন এর জোয়ার চলবে? হার্ডলি ষাট বছর। ষাট বছর পরে তুমি রিটায়ার করলে বাপ, এরপরে আজরাইল কবে আসবে অপেক্ষা করো। যেই আজরাইল ছোবল মারবে, তুমি স্রষ্টার বিচারে হলে মহা অজ্ঞানী, মহামূর্খ। জি, ফলে তোমার জন্য বরাদ্দ জায়গা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, তোমার জন্য বরাদ্দ জায়গা হলো জাহান্নাম, যেখানে তোমায় থাকতে হবে চিরকাল। পক্ষান্তরে one pass, two pass, three pass, জি তেল আনতে নুন ফুরিয়ে, পান্তা পান্তা আনতে যে নুন ফুরিয়ে যায়, নুন আনতে গেলে পান্তা ফুরিয়ে যায়। গরিব, বুভুক্ষ, ক্ষুধার্ত এই মানুষগুলো যারা এরকম কোরআন হাদিসের বায়ান শুনে নিজেদের জীবনটাকে আমলে পূর্ণ করেছে, আমার আল্লাহ বললেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এই মানুষগুলোর জন্যই সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফিরদাউসের ব্যবস্থাপনা। শুধু ওই নয়, আমার আল্লাহ বললেন ওই মানুষগুলো উলাইকা হুম খায়রুল বারিয়া, এরাই হলো আমার সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। সুতরাং আপনাদের মতো জ্ঞানী মানুষদের কাছে আমার এই সুস্পষ্ট ভাষার আলোচনাতে আমি বোঝাতে চাইব, আমরা পড়ার প্রতি যদিও মনোযোগী কম হই, শোনার প্রতি যারা মনোযোগ দিয়ে নিজের জীবনটা গড়েছি, আমি বিশ্বাস করি তারা ধন্য, তারা আল্লাহর রহমতের যোগ্য। এভাবে ধরে মরণ পর্যন্ত দিতে পারলে এরা নাজাতের যোগ্য। ভাই, তিন নম্বরের কথা বলছি, আলোচনা ছাড়বো। জি, জ্ঞান অর্জন বলেছি, ধর্ম করতে গেলে মন লাগে, আর মন তৈরি করতে গেলে জ্ঞান লাগে। জ্ঞান জোগাড়ের একটা পদ্ধতি হলো বই পড়া, দ্বিতীয় পদ্ধতি হলো পড়ুয়াদের কাছ থেকে শোনা।